নাবালিকাকে অপহরণ, ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্তকে ফাঁসির আদেশ বারুইপুর আদালতের। এই প্রথম পক্সো মামলায় অভিযুক্ত কাউকে ফাঁসির নির্দেশ আজগর আলী কাদি মুনসারিকে, বয়স আটত্রিশ। এই রায় ঘোষণা করলেন অতিরিক্ত ডিস্ট্রিক্ট ও সেশন বিচারক সন্দীপ কুমার মান্না। এই রায়ে তিনশো তেষট্টি ও তিনশো পঁয়ষট্টি ধারার উপর সাত বছরের জেল, পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায় ছয় মাসের জেল, পক্সো ছয়ের উপর এক লাখ টাকা ফাইন এবং যাবজ্জীবন, তিনশো দুইয়ের উপর মৃত্যুদণ্ড, এক লাখ টাকা ফাইন, দুই লাখ টাকা ক্ষতিপূরণের নির্দেশ মৃতের পরিবারকে। নরেন্দ্রপুর থানা এলাকার খেয়াদহের ঘটনা, দু হাজার উনিশ সালে পনেরোই জুলাইয়ের ঘটনা। অভিযুক্ত নাবালিকাকে তার বাবার কাছ থেকে নিয়ে যাবে বলে তাকে কোলে করে প্রাচীর টপকে একটি ফাঁকা জায়গায় নিয়ে যায়। তারপরে অভিযুক্ত ছয় বছরের নাবালিকাকে একটি সংস্থার প্রাচীর দেওয়া জমির ভিতর নিয়ে গিয়ে মুখ চেপে ধরে যৌন নির্যাতন করে ও তাকে খুন করে জঙ্গলের মধ্যে ফেলে দেয়। ঘটনার ছদিন পর একুশ তারিখ দেহ উদ্ধার হয়। অভিযুক্ত নাবালিকার বাবার সাথে কাজ করত, সেই সূত্র ধরেই নাবালিকার বাড়িতে যাতায়াত করত।
কি বলবে? তুমি কি দোষী?
এই প্রথম বারুইপুর কোর্টে পক্সো কেসের উপরে জজ সাহেব হচ্ছে ডেথ সেন্টেন্স পানিশমেন্ট ঘোষণা করলেন। এই মামলা হচ্ছে পক্সো সিক্সের উপরে উনি এক লাখ টাকা ফাইন, আর হচ্ছে তিনশো দুইয়ের উপরে উনি হচ্ছে ডেথ সেন্টেন্স এবং এক লাখ টাকা ফাইন করেছেন। আর কম্পেনসেশান হিসেবে ডিফ্যাক্টোর জন্যে দু লাখ টাকা উনি ঘোষণা করেছেন।
কোথাকার কোন থানার ঘটনা, কেস নাম্বার?
এটা নরেন্দ্র নরেন্দ্রপুর থানার কেস এবং দু হাজার উনিশের মামলা, এবং এটি হচ্ছে খেয়াদা অঞ্চলে একটি প্রজেক্টের মধ্যে একটি বাচ্চা মেয়েকে আসামি নিয়ে যায়। মেয়েটির তখন বয়স ছিল ছ বছর এবং মেয়েটিকে ওখানে ওই নিয়ে যায় প্রজেক্টের ভিতরে, মানে পাঁচিল দেওয়া এরিয়া, ব্লুশি প্লেস, সেখানে নিয়ে গিয়ে মেয়েটির সাথে জোরপূর্বক ধর্ষণ করে এবং মেয়েটিকে মেরে ফেলে দেয় এবং মেয়েটিকে লুকিয়ে রাখে, বুশি প্লেসের মধ্যে লুকিয়ে রাখে। এবং মেয়েটির মা যখন লোকমুখে জানতে পারে যে আসামি আসগার আলী খাদিম আনসারি ওকে হচ্ছে কোলে করে নিয়ে যেতে দেখেছে, সেই সঙ্গে উনি সঙ্গে সঙ্গেই বেশ ছটার দিকে উনি গেছিলেন ওই প্রজেক্টের কাছে। পাঁচিলের গেটে তালা মারা ছিল, সেই কারণে উনি বাইরে থেকে হেঁকে জিজ্ঞাসা করেছিলেন। তখন উনি বলেছিলেন যে আমার মেয়ে কোথায়, তোর সাথে তো এসেছে। তখন বলল তোর মেয়ে বাড়ি চলে গেছে, এখানে নেই। তারপরে উনি হচ্ছে অসহায় অবস্থায় যেহেতু তালা মারা চলে আসেন। এরপর থেকে ওই আসামি নিখোঁজ ছিল প্রায় ছ দিন। ছ দিন পরে আসামিকে অ্যারেস্ট করে পুলিশ এবং কোর্টে প্রডিউস করে, এবং তারপর থেকে ওনার হচ্ছে কাস্টাডি ট্রায়াল চলে এবং পিসি পিরিয়ডে ওই প্রজেক্টের ওই বুশি প্লেস থেকেই আসামিকে সঙ্গে নিয়ে আসামির কথা মতো মৃতদেহ উদ্ধার হয়।
আহ,